তো চলে আসলাম দর্শক আমাদের গোডাউনে, হাজার হাজার পিস কাঁথা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আর আমাদের থেকে কাঁথা কিনলে কিন্তু এত এত গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে অর্ডার করে দিবেন। ফার্স্ট অফ অল যেই কাঁথাটা দেখাচ্ছি এটা হচ্ছে মাগুরা কাঁথা, মাত্র 899 টাকা। কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো, চলেন কালারগুলো দেখাই। তো পেয়ে যাচ্ছেন এত এত কালার, মাত্র 6 দিনের অফার, 6 দিনের ভেতরে অর্ডার করতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন এই দামে মাত্র মাত্র 899 টাকায়। সো আরো সুন্দর একটা কাঁথা, এটা হচ্ছে সুজনি কাঁথা, আমাদের গ্রামীণ ঐতিহ্য। 1000 টাকায় পাচ্ছেন, মাত্র 6 দিনের অফার, দ্রুত অর্ডার করবেন। কালার আছে অনেকগুলো। সো এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, এক টাকাও লাগবে না। সো আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে। আপনি কিন্তু দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এই সুন্দর কাঁথাটিও পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি মাত্র 6 দিনের অফার। সো লালন কাঁথার ভিতরে আপনি কিন্তু এত এত কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের থেকে আরো সুন্দর একটি কাঁথা নিতে পারেন, এটা হচ্ছে লালন 2 কাঁথা, এটাও থাকবে মাত্র 1100 টাকা, ধামাকা অফার, মানে আপনি কাজের মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছেন। সো এই অফারটা কেউ মিস করবেন না, মাত্র 6 দিনের অফার, আমাদের একবারে খালাস অফার। সো পেয়ে যাচ্ছেন, এটার অনেক অনেক কালার আছে, কালারগুলো দেখি। সো এত এত সুন্দর সুন্দর কালার আপনারা কিন্তু নিতে পারছেন আমাদের থেকে মাত্র 1100 টাকায়। এই অফার কেউ মিস করবেন না। আবার সাথে কিন্তু আছে গিফট, আমাদের কিন্তু লটারির মাধ্যমে আপনি এত এত গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো দ্রুত দ্রুত আপনারা অর্ডার করেন Nabil Fashion-এ। পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিআইপি মাগুরা কাঁথা, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা, একবারে ধামাকা অফারে পাচ্ছেন। কালারগুলো আমরা দেখি চলেন। সো পেয়ে যাচ্ছেন এত এত কালার, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। আর ওপরে কিন্তু আমাদের লিংক দেওয়া আছে, প্রত্যেকটা কাঁথার ছবির লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখেও আপনি নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন সুজনি কাঁথা, সুজনি কাঁথা অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়, অবিশ্বাস্যকর ধামাকা অফার। কালার দেখি চলেন। তো এত এত কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, জাস্ট আপনি অর্ডার করে দিবেন আমাদেরকে, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে গিফটও আছে, আপনি কিন্তু আমাদের থেকে এই গিফটগুলো পেয়ে যেতে পারেন। সো দ্রুত আপনারা অর্ডার করেন Nabil Fashion-এ। খেজুর পাতা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, আমরাই নতুন নিয়ে আসছি আপনাদের জন্য। 1400 টাকা থাকবে। আবার সাইডে দেখেন প্রিমিয়াম লেস করা আছে, কালার পেয়ে যাবেন অনেকগুলা, কালারগুলো দেখি চলেন। সো দর্শক আপনারা কিন্তু এত এত কালার পেয়ে যাচ্ছেন। সো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। 6 দিনের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এই কোট বুকুল। সো পেয়ে যাচ্ছেন এই কোট বকুল কাঁথাটি, খুবই ইউনিক একটা কাঁথা, মাত্র 6 দিনের অফারে পাচ্ছেন 1400 টাকা, একবারে ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আর ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং করা আছে। চলেন এটার ভেতরে অনেক অনেক কালার আছে, আমরা দেখে নেই। সো কোট বকুল কাঁথার ভেতরে কিন্তু এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। মাত্র 6 দিনের অফারে, ঈদের পরে কিন্তু দাম বেড়ে যাবে। সো আপনারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এইটা হচ্ছে বাগান বিলাস নকশি কাঁথা, পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, কালার পাবেন 5টা। সো এত এত কালার যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। 1400 টাকায় পাচ্ছেন নয়নমণি কাঁথা, অবিশ্বাস্যকর ধামাকা অফারে দিচ্ছি। কালার পেয়ে যাবেন অনেকগুলো, চলেন কালারগুলো দেখে নেই। সো এত এত কালেকশন, এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। নিতে হলে অবশ্যই ইনবক্স করবেন। নয়নমণি কাঁথা, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। কালার পেয়ে যাবেন অনেকগুলো, চলেন কালারগুলো দেখে নিই। সো এত এত কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটি। 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটি, শুধুমাত্র Nabil Fashion এর অফার, 6 দিনের অফার। দ্রুত নিতে হলে আপনারা কিন্তু ইনবক্স করবেন। সো এত এত কালার কিন্তু আমাদের থেকে নিতে পারবেন আপনারা। যারা যেটা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখবেন দ্রুত। আর যারা হোলসেলে নিয়ে মূলত ব্যবসা করতে চান, ব্যবসায়ী ভাইদের জন্য স্পেশাল অফার দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা হচ্ছে এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। নয়নমণি 4 সিরিজের সুন্দর একটি কাঁথা, এটা পাচ্ছেন 1500 টাকায়। অবিশ্বাস্যকর ধামাকা অফারে আমরাই দিচ্ছি 1500 টাকায়। কালার আছে অনেকগুলো, চলেন কালারগুলো দেখে। তো এই কালার মাত্র 1500 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কালার আপনার ঘরের সৌন্দর্যকে কিন্তু একটা নতুন ভাইব দিবে। সো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। আমরা নিয়ে আসলাম বেলুন কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটিও আপনার বেস্ট চয়েস হতে পারে। সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। কালার আছে অনেকগুলো, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই 4টি কালার কিন্তু আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবার পছন্দের এই কাঁথাটিও কিন্তু আপনি নিতে পারেন, আপনার ঘরের সৌন্দর্যকে কিন্তু বৃদ্ধি করবে এই চমৎকার ভিআইপি বাগান বিলাস কাঁথাটি। মাত্র মাত্র থাকছে 1700 টাকায়। এগুলা রেগুলার প্রাইস আছে 2500 টাকা, আজকে ডিসকাউন্টে চলছে মাত্র 1700 টাকায়। সো এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র 1700 টাকা। যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। মাত্র 1700 টাকায় থাকছে 3000 টাকা দামের কার্পেট কাঁথা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রেখে যোগাযোগ করবেন, কালার পেয়ে যাবেন অনেকগুলো। সো এত এত কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। আর আমাদের স্টকে দেখেন হিউজ পরিমাণে স্টক করে রাখা হয়েছে আপনাদের জন্য। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। 3000 টাকা দামের কার্পেট কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকায়। গ্রামীণ ঐতিহ্যের পরশে মোড়ানো আরো চমৎকার একটি নকশি কাঁথা, যেটা কিনা আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী কাঁথা। এটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র 1800 টাকায়। আর এটার ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে।
সো পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কালার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা। আর আমাদের স্টকটা দেখেন, যারা হোলসেলে নেবেন তাদেরকে একবারে ধামাকা অফারে দিয়ে দিব। অফার প্রাইসে কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটি প্রিমিয়াম কাঁথা, এটা হচ্ছে বৈশাখী নকশি কাঁথা বলে থাকি আমরা। 7 ফিট বাই 8 ফিট হবে প্রত্যেকটা কাঁথা, খুবই ভালো মানের, কালার আছে অনেকগুলো। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। সো যে কোনো একটি কাঁথা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে ঘরে বসে নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কাঁথা খুবই ইউনিক। আর অর্ডার করলেই কিন্তু এত এত গিফট পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সো যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট রেখে যোগাযোগ করবেন। ঘোড়ার ভিতরে আরো একটা চমৎকার ডিজাইন মাত্র 1800 টাকায়। তো পেয়ে যাচ্ছেন এই চারটা কালার মাত্র 1800 টাকায়। সো পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটি কাঁথা, এক কালার নকশি, এটাও থাকবে মাত্র 1800 টাকায়। আরেকটি চমৎকার কাঁথা, এটা হচ্ছে সুন্দরী কাঁথা, খুবই চমৎকার একটা কাঁথা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে সেম কাজ থাকবে কিন্তু। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটার ভেতরে কালার পেয়ে যাবেন প্রায় 10টার মতো। সো আমরা চলেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। 3000 টাকা দামের কাঁথা আজকে দিব ধামাকা অফারে মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখেন। সুতি ভয়েল কাপড়ের ভিতরে বেস্ট একটা নকশি কাঁথা। আপনি কিন্তু আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটটিও নিতে পারেন, কোনো জোড়া হবে না, জয়েন হবে না। খুবই চমৎকার এই লাক্সারিয়াস কালেকশনটি আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম, মাত্র 1500 টাকায়। কালার আছে অনেকগুলি। প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে এই কালারগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের হিউজ পরিমাণ কাঁথা স্টকে আছে। সো যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং 5, Nabil Fashion. সবাইকে আসার অনুরোধ রইল।